লাইক সাবস্ক্রাইব সবাই সাপোর্ট করবেন অবশ্যই। আমার লাইককে সবাই শেয়ার করেন লাইভটা, আর ইউজার আসুক। আজকে সবাইরে সাপোর্ট করা হবে, আজকে একটা লোকও বাকি থাকবে না, সবাইরে সাপোর্ট করবেন। যার যার চ্যানেল আছে অবশ্যই কমেন্ট করবেন, আজকে সাপোর্ট করা হবে ইনশাল্লাহ। সবাইরে সাপোর্ট করবো আজকে। সবাই কমেন্ট করেন, লাইভটা সবাই শেয়ার করেন, লাইভটা সবাই শেয়ার করেন। আজকে সাবস্ক্রাইব নেবেন একশো করিয়া, সবাই দুইশো করে সাবস্ক্রাইব দেবো আজকে। একজন আর একজনে সাপোর্ট করবেন আজকে, চ্যানেল বড় বানাই নেবেন আজকে ইনশাল্লাহ। আর সবাই এটা লাইক করে দেন আমার চ্যানেলে, আর সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন লাইভ করবো হয়তো, সবাইরে সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করেন। ভাই আমি মোবাইল দিয়ে ই করি তো, এই জন্য একটু নেটের সমস্যা দেয়। যাই হোক ভাই, অত বড় ইউটিউবার হইতে পারি নাই, আপনারা সাপোর্ট করতেছেন এটাই। আমি ফেসবুক মনিটাইজ করছি আপনাদের ভালোবাসায়, ফেসবুকে মোটামুটি ই করতেছি, কিন্তু ইউটিউবে আমি ই করছি। যাই হোক কমেন্ট করেন, যারা কাজ করতে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে একজন আর একজনে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন সবাই। সবাই লাইভটা শেয়ার করেন। যাদের ইউটিউব চ্যানেল আছে আজকে সবাই কমেন্ট করেন, আজকে সবাই দুইশো করে সাবস্ক্রাইব ই করে দেওয়া হবে, একজন আর একজন সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করেন, সবাই একটু শেয়ার করেন, সবাই লাইভটা শেয়ার করেন, একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে আপনার চ্যানেল বিষয় পাবো না, কমেন্ট করতে হবে অবশ্যই, কমেন্ট করতে হবে, নাইলে আপনার চ্যানেল বিষয় পাবো না। কিন্তু কমেন্ট করেন, আপনি ইউটিউবে কাজ করলে অবশ্যই কমেন্ট করেন। আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এখন হয়তো প্রতিদিন লাইভ করা হবে, প্রতিদিন একজন আর একজনের সাপোর্ট করবেন। কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করতে থাকেন, নাইলে আপনার চ্যানেল বিষয় পাবো না। লিঙ্ক শেয়ার করলে অবশ্যই দেখা যায় সাবস্ক্রাইব করে দেবে সবাই, কিন্তু আপনার মনে করেন লিঙ্ক যদি শেয়ার করতে না পারেন, আপনারা কমেন্ট না করেন, তাহলে আপনাদের আইডি কিভাবে ধরে সাবস্ক্রাইব করবে মানুষ বলেন?
কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই লাইক করেন, লাইক করে দেন, আর লাইভটা একটু শেয়ার করেন, কষ্ট করে শেয়ার করেন। আজকে আজকে সবাই সাপোর্ট করবো ইনশাল্লাহ, প্রতিদিন লাইভ করবো এখন। লাইভটা শেয়ার করেন আর কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করেন, নাহলে আপনার চ্যানেল বিষয় পাবো কেমন তারা, আপনি কি বিষয়ে কাজ করতেছেন ভিডিও না দেখে আপনার বলবো কেমন তারা। অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে যান। যাদের সাবস্ক্রাইব কম আছে অবশ্যই কমেন্ট করবেন তারা। সবাই কমেন্ট করেন, কমেন্ট না করলে হয় না, কমেন্ট করেন অবশ্যই। এই এক ভাই কমেন্ট করছে, সবাই কমেন্ট শো করছে। যাই হোক, আপনার ভিডিও দেখাই আমি অবশ্যই ভিডিও দেখতে দেখে, আর আপনি সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন সবাই। আপনি কি ভিডিও বানান আমি দেখাই, সবাই কমেন্ট করেন। আর এই যে ভাইয়ের আইডিটা ধরিয়া সবাই মেনশন করে দিচ্ছে, দেখেন, সবাই সাবস্ক্রাইব করে দেন। যাদের সাবস্ক্রাইব দরকার অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব যাদের দরকার অবশ্যই কমেন্ট করে যাবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন, ফেসবুক ইউটিউবে সব জায়গায় শেয়ার করেন, শেয়ার করেন, তাহলে ইউজার বাড়লে আপনার সাবস্ক্রাইবও বাড়বে অবশ্যই। সবাই কমেন্ট করেন, কমেন্ট করে যান, সবাই একটু কমেন্ট করেন দি, কমেন্ট করেন। আচ্ছা আপনার দেখতে আছি ভাই, একটু ই থাকেন, লোক হোক, একটু লোক বাড়ুক, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবো আজকে সবাই। আজকে দুইশো করে সাবস্ক্রাইব দেওয়া হবে ইনশাল্লাহ। লাইভে লোক বাড়ুক, সবাই কমেন্ট করেন। যাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের একশো সাবস্ক্রাইব আছে চ্যানেলে, অবশ্যই তারা কমেন্ট করবেন। যাদের একশো দেড়শো সাবস্ক্রাইব আছে অবশ্যই মনে করেন চ্যানেলে কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনার ওই আইডি ধরে যাই সবাই সাপোর্ট করবে অবশ্যই।
সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, আর সবাই লাইক করে দেন ভাই, লাইক করেন না আপনারা সবাই লাইভ দেখতে আছেন কিন্তু লাইক করেন না কেউ একজনও। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যার সাপোর্ট দরকার অবশ্যই আপনি ই করেন, কমেন্ট করতে থাকেন। সবাই একটু শেয়ার করেন, লাইভটা একটু শেয়ার করেন কষ্ট করে। আপার চারজন ভাই, আরো লাইভটা শেয়ার করেন সবাই। ভাই এতক্ষণ যদি ফেসবুকে লাইক ই করতাম, লাইভ করতাম, মনে করেন হাজার সারাই যেতে। ইউটিউবে এমন একটা অবস্থা, লাইক করতে ভয় লাগে ভাই। লাইক করতে কি টাকা পয়সা লাগে কোনো কন? একটা লাইক করে দেবেন, এত যে টাকা পয়সা লাগে আপনার। আমার সাথে কলে আবেন কেন? আন কলেজে আসবেন, আসতে পারেন। সবাই ইয়েস নো লেখে যান, সবাই কমেন্ট করেন ভাই। কমেন্ট না করলে আপনার আইডি বিষয় পাবো কেমন বলেন? আপনারা কমেন্টই যদি না করেন তাহলে আপনার আইডিটা আমি কেমনে বিষয় পাবো ভাই, একটু বলেন আপনারা। যাদেরই দরকার আপনারা ইয়েস নো লেখ ই করেন। সবাই একটু লাইক করে দেন ভাই কষ্ট করে, আর একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে আপনার মনে করেন আমি পাইতে আছি না। যাদের সাপোর্ট দরকার এরা ইয়েস দেন, আর যাদের সাপোর্ট দরকার না এরা নো দেন। দেখেন উপরে আমার মাথার উপরে ইয়েস আছে, দেখেন। যাদের সাপোর্ট দরকার সবাই ওকে দেন, ইয়েস করেন, ইয়েস করেন। যাদের সাপোর্ট দরকার ইয়েস করেন, আমি বিষয়েই আপনাদের সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই ইয়েস দেন, আর যাদের দরকার না সাপোর্ট এরা নো নো দেন। আজ দেখা যাক, আজকে সাপোর্ট করবো ইনশাল্লাহ, আপনাদের সবাই সাপোর্ট করবো। সবাই ইয়েস দিয়ে যান, আপনার ইতে চলে যাবে দুইশো সাবস্ক্রাইব অবশ্যই চলে যাবে। আপনারা ই করেন, লাইভটা একটু শেয়ার করেন। শেয়ার না করলে ভাই লোক হইতাস না, একটু শেয়ার করেন সবাই, ফেসবুক ইউটিউবে সব জায়গায় শেয়ার করেন। যাদের সাপোর্ট দরকার এরা ইয়েস দেন, আর যাদের সাপোর্ট দরকার না এরা নো দেন।
আর সবাই একটা লাইক করেন, লাইক করে দেন, একটু কষ্ট করে লাইক করেন, লাইভটা শেয়ার করেন ভাই, শেয়ার করেন, কমেন্ট করেন। কমেন্ট না করলে আপনাদের কিভাবে ধরে আমি সাপোর্ট করব বলেন? আপনারা আপনারা যদি কমেন্টই না করেন তাহলে আপনাদের কিভাবে সাপোর্ট করবো বলেন? আপনারা একটু এটা বলেন আমাকে। আপনারা সবাই লাইভ দেখেন, কিন্তু লাইভে কিন্তু আপনারা লাইভটা শেয়ার করেন আর দ্বিতীয়ত কমেন্ট করেন। কমেন্ট না করলে আপনাদের কিন্তু আইডি পাবো না। আপনার প্রোফাইল না পাইলে আমি কেমন তারা আপনাদের সাপোর্ট করবো বলেন? সবাই লাইভটা একটু শেয়ার করেন, কষ্ট করে একটু শেয়ার করেন। আর যাদের সাপোর্ট দরকার অবশ্যই ইয়েস দেবেন, আর যাদের সাপোর্ট দরকার না এরা নো দেন। দেখেন আমার মাথার উপরে অপশন আছে, দেখছেন ইয়েস নো। যাদের সাপোর্ট দরকার অবশ্যই ইয়েস দেবেন। লাইভটা শেয়ার করেন কষ্ট করে প্লিজ, আর কমেন্ট করে দেন। কমেন্ট না করলে ভাই আমি কেমন তার আপনাদের সাপোর্টটা করব বলেন? একটু কষ্ট করে কমেন্ট করেন। যদি একজন মানুষের সাপোর্ট হয়, যদি কমেন্ট না করেন আপনারা কেমন তারা সাপোর্ট করুন বলেন? কিভাবে সাপোর্ট করুন বলেন? কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট না করলে আপনার মনে করেন সাপোর্ট করবো কেমন তারা। আর লাইভটা একটু শেয়ার করেন। আর যাদের সাপোর্ট দরকার অবশ্যই ইয়েস দেবেন। আমার মাথার উপরে দেখেন ইয়েস ও নো লেখা আছে, যাদের সাপোর্ট দরকার ইয়েস দেন, অবশ্যই করেন। আমার কথা কি শোনা যায় ভাই? যাদের সাপোর্ট দরকার অবশ্যই ইয়েস দেন। যাদের ইউটিউব চ্যানেল আছে এরা ইয়েস দেন আর কমেন্ট করেন। কমেন্ট না করলে বুঝবো না ভাই, পরবর্তীতে কবেন যে ভাই আপনি আমার সাপোর্ট করলেন না। অবশ্যই কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে দেন। কমেন্ট করলে আপনার আইডি বেশি পাবো, নাইলে কিন্তু পাবো না, পিন করতে পারবো না। আপনার লিঙ্ক যদি পিন না করতে পারি তাহলে আপনার সাপোর্ট করবে কিভাবে? অবশ্যই একটু শেয়ার করেন, শেয়ার করেন, সবাই একটু শেয়ার করেন। আর যাদের সাপোর্ট দরকার ইয়েস দেন, ইয়েস করেন, ইয়েস ইয়েস করতে থাকেন। যাদের সাপোর্ট দরকার আমাদের সার্ভারে আইসা পৌঁছবে অবশ্যই, আপনার সাপোর্ট করে দেবো অবশ্যই। যাদের মনে করেন ইউটিউব চ্যানেল আছে, ছোট চ্যানেল, আজকে দুইশো করে সাবস্ক্রাইব দিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই ইয়েস করেন আর কমেন্ট করেন অবশ্যই। ভাই কমেন্ট না করলে সাপোর্টটা কিভাবে করবো? আপনারা কমেন্টই তো করতে আছেন না।
আপনাদের কমেন্ট না এলে সাবস্ক্রাইব করেন আগে, সাবস্ক্রাইব করে তারপরে কমেন্ট করেন। অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করেন। আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।